দুপুর। আজকে আমার অনেক অনেক দেরি হয়ে গেছে, কারণ কি জানো, আজকে যা যা রান্না করেছি না, সব রান্নাগুলোতে গুলোই আমি আজকে দেরির রান্না করেছি। তো কী রান্না করেছি, কেন দেরি হয়েছে সেটাও তোমরা দেখতে পাবে। আমার কিন্তু এখনও স্নান হয়নি, আমি ভাবলাম অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় আড়াইটা বাজে। তা তোমাদের কাকা তো বসে রয়েছে স্নান করে, একটা বেটা ছেলে বসে থাকবে, আমার ঠিক ঠিক ভালো লাগে না বুঝলে। আর কি রান্না করেছি সেটা চলো সেটাও দেখিয়ে দিই। এই যে দেখো শাক রান্না করেছি, এটা মেথি শাক আর পালং শাক মিশিয়ে আমি রান্না করেছি। রসুন পেঁয়াজ ফোড়ন দিয়েছি কিন্তু আজকে। তা জানি না তোমাদের কাকা আবার বেগুন ছাড়া তো ভালো খায় না, কীরম খাবে জানি না, উনি বেগুন ছাড়া ভালো খায় না জানি না। এইভাবে রান্না করেছি আজকে, মটরশুঁটিও দেইনি, একদম প্লেন করেই রান্না করেছি। আর লবণটা দিলাম না পাতে, শাকে এখন লবণ বেশি হয়েছে না কম হয়েছে জানি না। আমি যেহেতু শাকে এখন লবণটা কমই দিই, কারণ কি জানো, শাক ভাত আনতে যে শাকটা পরিমাণটা বেশি হয় এই জন্যে, তার জন্য শাকে আমি লবণ দেব না ভাতের। এমনি শাকে লবণ দিয়েছি, কি পোড়া হয়েছে নাকি? না, ঠিক আছে। কিছুদিন না শাক দিয়ে ভাত মাখলে না লবণে খেতে পারতো না বুঝলে। আর কি রান্না করেছি সেটাও দেখিয়ে দিই, কেন দেরি হয়েছে। দেখো শাক রান্না করলেও দেরি হয়। আর এদিকে রান্না করে নিয়েছি বাঁধাকপি। এই যে বাঁধাকপিটা আজ কদিনের ধরে রয়েছে তো এই জন্য একটু বাঁধাকপিটা হতে দেরি হচ্ছিলো। এটা আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা রান্না করেছি, কেমন হয়েছে দেখো তো। মটরশুঁটি দিয়েছি, আলু দিয়েছি, মাছের মাথা দিয়েছি, আর মশলা যেটা দিতে হয় সেটা তো দিয়েছি। আচ্ছা মেথি শাক আর পালং শাক মিশিয়ে রান্না করেছি, কি কোনো খারাপ লাগলো গো? তার মধ্যে পেঁয়াজ রসুন দিলাম আজকে। আজকে আবার একটু অন্যরকম করে রান্না করলাম। তো এবার মাছের মাথার বাঁধাকপিটা ওনাকে দিয়ে দিই। যাই হোক, মাছের মাথার বাঁধাকপি এই যে আমি অল্প করেই দিয়ে দিচ্ছি, উনি বেশি ভালোবাসে না বুঝেছো, অল্প করেই দিয়ে দিই, দেখুক খেয়ে কেমন হয়েছে, লাগলে আর একটু দেওয়া যাবে পরে। তবে ওনার পছন্দ পছন্দ না, আমি বুঝতে পারলাম না আজকে এই জিনিসটা আনলো কেন, অন্য দিন তো এই জিনিসটা আনে না, মানে আনলে পরেই বলে গ্যাস হয় গ্যাস হয়, আমি বুঝতে পারলাম না কেন আনলো। চিংড়ি মাছ দেখে আনলো কি না সেটাও আমি ঠিক বুঝতে পারছি না। তা যাই হোক, ওটা খেয়ে নিক, খেয়ে দেখুক, তারপরে তোমাদের দেখাচ্ছি সেটা কি জিনিস। তবে আমি আবার বাঁধাকপিটা খুব ভালোবাসি জানো তো, সেই নিরামিষ দাও, মানে মাছের মাথার থেকে নিরামিষটা আমি বেশি ভালোবাসি, যাই দাও সেটা দিয়ে আমি খুবই ভালোবাসি। তবে বাঁধাকপিটার মধ্যে কিন্তু আমি তেজপাতা দিয়েছি, দিয়েছি পাঁচ ফোড়ন, দিয়েছি আদা রসুন আর জিরের গুঁড়ো, লঙ্কা, এই দিয়ে করেছি। মিষ্টি নুন মিষ্টি তো দেবই। বাঁধাকপিটা খেতে খুব খারাপ হয়েছে গো? খুব খারাপ হবে না আমি জানি, এইভাবে রান্না করলে। এই রান্নাটা আমার মায়ের থেকে শেখা বুঝলে।
মাথা ঠিক ছিল না জানো তো, কানকোর দিক দিয়ে যেগুলো থাকে না সেগুলো। তা মাথাটা তো আমি সেদিনই রান্না করে ফেলেছি মধ্যেখানেরটা, আর এটা ওই সাইডের যে থাকে সেটা দিয়েই রান্না করেছি। যাই হোক, বাঁধাকপি দিয়ে মাছের মাথার একটা ইয়েই আলাদা, তাই তো? মটরশুঁটি থাকবে সঙ্গে, আমি সঙ্গে কিন্তু মটরশুঁটিও দিয়েছি। তা চলো, যেই জিনিসটা দেরি হবে সেই জিনিসটা কি জিনিস সেটা দেখিয়ে দিই। থালার নিচে রয়েছে, এই যে দেখো, তোমরা কি বুঝতে পারছো এটা কি জিনিস? বুঝতে পারছো এটা কি? এটা কিন্তু এঁচোড়ের তরকারি। চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে আমি এঁচোড়ের তরকারিটা রান্না করেছি, একদম গরম আগুন আগুন, ঠিক আছে। এখন তোমাদের কাকা কীরকম খায় সেটাই হলো কথা। উনি এই জন্যই এঁচোড়টা এনেছে। দেখো তরকারিটা কেমন হয়েছে চিংড়ি মাছ দিয়ে। তাহলে সব কিছুই দেরি দেরির জিনিস এনেছে, তাই না? এঁচোড় তো কাটা বাছা করতে, সেদ্ধ করতে, আমি আবার জানো তো সেদ্ধ করে আবার হালকা করে একটু ভেজে নিই, তারপরে কিন্তু আমি এটা কষিয়ে রান্না করি, ঠিক আছে। আমি একটু ভেজে নিই, আলু ভেজে নেব, চিংড়ি মাছ ভেজে নেব, এঁচোড় ভেজে নেব, এঁচোড়টা সেদ্ধ করে নিই, তারপরে সব একসঙ্গে মিশিয়ে আমি ই করি, এই কী বলে, এই কষাই। আর একটু ঝোল দিই। আচ্ছা, তরকারিটা খেয়ে দেখো তো কেমন হয়েছে। এবার খেয়ে বলবে আমার কর্তামশাই তরকারিটা কেমন হয়েছে। খুব গরম, বুঝলে? কীরকম হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। আর এঁচোড়টা কি সেদ্ধ হয়েছে গো? যেরকম জামড়া ধরে ছিল, সেদ্ধ হয়েছে। ভাত নিবা তো? অল্প দুটো ভাত নাও। আর ওই তরকারিটা কিসের জন্য রাখলা? নিয়ে নাও। আরে এত তরকারি কী হবে এখানে? এই যে এত তরকারি কী হবে? দেখো কতগুলো তরকারি বলছে খাবো না, ওইটা নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। তরকারি বেশি খেলে ভালো। আর নিয়ে নাও না, আমি বলছি নিয়ে নাও। না
দে না করছি না।
ভাত দিই দুটো, ভাত দেবো দুটো, ভাত দিই, এক মুঠ ভাত দিই। কেন যে ভাত নিতে চায় না আমি বুঝিনি। একটু ঝোল দিই, ঝোল অনেক রয়েছে, একটু ঝোল দিই, ঝোল নাও একটু।
না লাগবে না,
তো কত রয়েছে, টোনাটুনি খাবো এত দিয়ে কি হবে বলো তো?
না লাগবে না।
এই হলো আমাদের আজকের খাওয়া দাওয়া। কেমন হয়েছে রান্নাবাড়িগুলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে ভিডিওটা একটু বড় হয়ে গেল। তা চলো টাটা, বাই বাই, আমিও স্নান করতে যাব। এই পর্যন্ত ছিল আমার ভিডিও।